কুয়াকাটায় পর্যটক না থাকায় সবচেয়ে বেশি খাদ্য সংকটে কষ্টে আছে ভবঘুরে মানুষ এবং বেওয়ারিশ প্রাণীগুলো। আমি গতকালকে কুয়াকাটা সৈকতের জায়গায় যাই দেখলাম যে বিভিন্ন জায়গায় পাগল শুয়ে আছে, কুকুরগুলো হাঁপাচ্ছে, তাদের পেটে খুব ক্ষুধা এবং তারা ক্ষুধার যন্ত্রণায় রয়েছে। আমি এগুলো খুব খারাপ লাগছে। কুয়াকাটা সমুদ্র সৈকতে রমজানের ঠিক আগ মুহূর্ত প্রচুর পরিমাণে পর্যটক ছিল, ফলে হোটেল রেস্তোরাঁ, বিভিন্ন খাবার হোটেল খোলা ছিল। তাদের যে উচ্ছিষ্ট বা অবশিষ্ট খাবারগুলো, এই খাবারগুলোই পাগল এবং কুকুরে খাইতো। কিন্তু যখন রমজান শুরু হলো, পর্যটক আসা বন্ধ করে দিল। আর রমজানের স্বাভাবিক পর্যায়ে তো মূলত হচ্ছে বিভিন্ন হোটেল মোটেল রেস্তোরাঁ বন্ধ থাকে, ফলে আরও ভবঘুরে মানুষগুলো আরও বেশি কষ্ট পাওয়া শুরু করলো। এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন 18 কিলোমিটার কুয়াকাটা সমুদ্র সৈকত একদম শুনশান নীরবতা, কোথাও কোনো মানুষ নাই। দু একজন বিধর্মী লোক, অন্যধর্মী লোকও আসলেও তারা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকত তেমন খেতে পায় না বা তারাও খাবার পায় না, তারাও কষ্ট করে থাকে। এই সব কিছু মিলিয়ে কিন্তু খাদ্য সংকটেই বলবো যে কুকুররা রয়েছে বা ভবঘুরে মানুষ রয়েছে। স্থানীয় মানুষজন, সংগঠন অর্থাৎ কিছু ভবঘুরে মানুষের খাবার দিতে পারে, কিন্তু সকল প্রাণী এবং ওই যে বেওয়ারিশ কুকুর সহ অন্যান্য প্রাণীদের খাবার পৌঁছতে পারে না এবং সকল পাগলকে হয়তোবা তারা খাবার পৌঁছাইতে পারে না। তাদের সাথে কথা বলে জানছি যে আসলে তারা এতগুলো পাগল বা এতগুলো প্রাণীকে এই সংগঠনের পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে তারা দাবি করছে <clears throat> যে তাদেরকে যদি অর্থবিত্ত মানুষগুলো এগিয়ে আসতে সাহায্য করে, তাহলে তারা এই পাগল এবং অন্যান্য প্রাণীদেরকে তারা খাবার পৌঁছাতে পারবে বলে তারা এগুলো মনে করছে। আর একটা বিষয় হচ্ছে যে এই প্রাণীও মানুষ, প্রাণীরও প্রাণ আছে, তাদেরও ব্যথা আছে। কারো ভাই, কারো বোন, হয়তোবা কারো বাপ, এরকম করেই তারা এখানে চলে আসছে। কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকত এই অঞ্চলে বেশি ভবঘুরে মানুষের দেখা হয়, কারণ এরপর থেকে মানুষ আর কোথাও যেতে পারে না। সমুদ্র থাকার কারণে মানুষজন তো এখানেই থাকে, যার জন্য মানুষজন এখানে বেশি পাগলের দেখা মেলে। আমরা সেগুলোই দেখতে পাচ্ছি এবং সেগুলোও চিন্তা করছি। এই বিষয়ে আসলে আমরা কথাও বলছি বিভিন্ন জনের সাথে, বিভিন্ন জনে বলছি আসলে বেয়ারিশ কুকুর ভবঘুরে মানুষের জন্য আসলে কিছু একটা করা দরকার বলে মনে করছেন তারা। আমরাও মনে করছি, আপনারাও মনে করছেন। সুতরাং আসুন যে যার মতো করে একটু তাদের পাশে দাঁড়াই।
আসসালামু আলাইকুম, আমি Bayzid Munshi, Animal Lovers of Patuakhali স্বেচ্ছাসেবী প্রাণী কল্যাণ সংগঠনের সাপ ও বন্যপ্রাণী উদ্ধার কর্মী। আমরা কাজ করছি সাপ ও বন্যপ্রাণী ও মালিকানাহীন কুকুর বিড়াল নিয়ে। সমাজে অবস্থানকৃত বসবাসকৃত কুকুর বিড়াল বেশিরভাগ সময় খাবার সংগ্রহ করে হোটেল, রেস্তোরাঁ অথবা চায়ের দোকান থেকে। রমজান মাস উপলক্ষে এই হোটেল, রেস্তোরাঁ, চায়ের দোকান বন্ধ থাকায় ওরা খাবার পায় না, ওরা বেশিরভাগ সময় না খেয়ে থাকে। কলাপাড়া, কুয়াকাটা ও পটুয়াখালী অঞ্চলের এই কুকুর বিড়ালের জন্য যদি কেউ এগিয়ে আসেন, এদের খাবার দেন, তাহলে ওরা না খেয়ে মারা যাবে না বা না খেয়ে থাকবে না। আসুন আপনাদের কাছে প্রাণবিক আবেদন করি, এই রমজান মাস সহ সবসময় কুকুর বিড়ালের পাশে একটু দাঁড়াবেন।